চাঁদপুর ঘাটে আসার পর একটা বিষয় খুবই ভালো লাগলো, একটি নারীর থেকে ভাড়া বেশি কাটার কারণে আনসারের কাছে অভিযোগ জানিয়েছে। তো আনসারে মাইকিং করে সুপারভাইজারকে ডাকছে ভাড়া কেন বেশি নিল। এই যে পাশে একটি দালাল, ওই যা আসছে সুপারভাইজার, ওই পাশে দালালটা আবার হ্যান্ডেল করতেছে আনসারকে। ওই যে এটা হচ্ছে সুপারভাইজার আনসার, আর ওই পাশে এটা হচ্ছে দালাল। আর এই যে মহিলা প্রতিবাদ করছে, মহিলাটাকে অনেক ধন্যবাদ। এই যে হাত তুলে কথা বলতেছে যে মহিলা, উনি প্রতিবাদ করছে। এই যে মহিলাটা, এই যে এরকম সবাই প্রতিবাদ করবেন, তাহলে ওরা কারো কাছ থেকে বেশি ভাড়া নিতে পারবে না এবং দুর্নীতিও করতে পারবে না। এই যে, আর এই সুপারভাইজারকে এখন সাথে সাথে নদীতে ফেলে চুবানো উচিত। দালালটা হ্যান্ডেল করতেছে, এই দালালটারে আর সুপারভাইজারটারে দোনোটারে পানিতে ফেলা চুবাও। এই যে অতিরিক্ত টাকাটা ফেরত দিছে, অতিরিক্ত টাকাটা আনসারের মাধ্যমে ফেরত নেওয়া হয়েছে। দালাল এখানে তেমন একটা কিছু করতে পারে নাই, কিন্তু মাইরের থেকে বাঁচায় দিল। দালালের সুদ্ধা পিটানো উচিত। এটা হচ্ছে চাঁদপুর ঘাট। আর লঞ্চে কোনো জায়গা নাই, দিনের লঞ্চ দেখুন, লঞ্চে কোনো জায়গা নাই, মানুষ কিভাবে রয়েছে। তো এখন যাত্রী উঠানোর জন্য তারা সবাই মানুষকে ছাদ থেকে নেমে যেতে বলতেছে। এটা আমাদের দেশ না, আমি যাচ্ছি বেড়াতে। আমাদের দেশ হলে ওদের দোনোজনকে আমি চুবাতাম পানিতে। দালাল, যেখানেই দালাল দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন। এই মানুষগুলো ওঠানোর জন্য ছাদ থেকে ওদের সবাইকে নামতে বলতেছে। জায়গা তো নাই, এই যে পা রাখতে পারতেছি না, পা যে ছেমায় দিছি। আর এই মানুষগুলো উঠে থাকতে পারবে না, কারণ জায়গা নাই, দাঁড়িয়ে যেতে হবে। এই হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। এখানে কাদের কাদের বাড়ি তাদেরকে দেখতে চাই কমেন্টস বক্সে।